সবাই, আমি Masum Mahbub, welcome to my live. তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আমি স্টিকারগুলো তৈরি করি। আর এটা হচ্ছে কাটিং স্টিকার। তো এখন কাটিং স্টিকার তৈরি করা হচ্ছে কাঠমোটর সিক্স প্লেয়ারের এবং হচ্ছে ইউসোকার। তো এটা হচ্ছে কাটিং মেশিন, আমি আপনাদের ভালো মতো দেখাই, ক্যামেরাটা একটু পিছনে করি। এটা হচ্ছে কাটিং মেশিন, আর এটার মাধ্যমে এখানে যে ডিজাইনগুলো আছে সেগুলো কাটিং চলছে। আপনারা যারা আপনাদের সাইকেলটা রং করতে চাচ্ছেন, এই জন্য আপনাদের কাটিং স্টিকার দরকার, আপনারা আমার সাইকেল স্টিকার হাউস থেকে এই স্টিকারগুলা নিতে পারেন। আর কমেন্ট বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, সেখানে আপনারা যোগাযোগ করে আপনারা এই স্টিকারগুলো অর্ডার করতে পারবেন। এখানে হচ্ছে ইউসোকার যে লোগোটা আছে সেটা কাটিং হচ্ছে।
কাস্টমার স্টিকারের কাস্টমার আসছে, কাস্টমার এক ইঞ্চি আর এক ইঞ্চি একটু কম, এক ইঞ্চি সাড়ে এক ইঞ্চি।
আপনারা আমাদের কাছে আপনারা আমাদের কাছে যে কোনো ডিজাইন এরকম কাটিং স্টিকার নিতে পারবেন, আপনারা রং করার জন্য ব্যবহার করতে পারবেন। আর আপনারা যদি চান যে আপনারা স্টিকারগুলো লাগিয়ে রাখবেন, সেক্ষেত্রেও আপনারা স্টিকার নিতে পারবেন। তবে আমাদের বলে নিতে হবে যে আপনারা রং করার জন্য নেবেন কি লাগিয়ে রাখার জন্য নেবেন, কারণ যেগুলো লাগিয়ে রাখবেন সেগুলোতে আমরা লেমিনেশন করে দিই। লেমিনেশন করলে আপনার স্টিকারের রংটা নষ্ট হবে না। ওয়ান টপ আয়ন লিখেছেন, ভাই তোমার ভিডিও ভালো লাগে। ধন্যবাদ ভাইয়া। অলরেডি চারজন দেখছেন ভিডিও। ভিডিওটা আমি একটু লং করব, কারণ হচ্ছে এই যে এই পাশে দেখবেন ইউসোকার যে ডিজাইনগুলা, তো এই ডিজাইনগুলোর জন্য এইদিকে আসতে একটু দেরি হবে, তো এই জন্য আমি ভিডিওটা অনেক লং করব। ইস্টান আসিফ লিখেছেন, আমারটার কি অবস্থা ভাই? ভাই আসিফ ভাই, আপনি হচ্ছে কোনো কিছু কি অর্ডার দিয়েছিলেন? আমি আপনি আমাকে হচ্ছে একটু কমেন্টে জানান। আর আমি এখন অলরেডি দুইটা ফ্রেম ইউসোকার যে সাদা এবং কালো যে ডিজাইনটা আছে সেই কালারটা রং করছি। তো সেই কালারটা রং করার জন্য আমার ইউসোকার যে ডিজাইনটা আছে সেটা প্রয়োজন, তো এই জন্য আমরা এই ডিজাইনটা এখন বানায় নিচ্ছি। পাশাপাশি ডাটমোটকু সিক্স পিলারেরও একটা ফ্রেম আমাদের রং করার কাজ আছে। অলরেডি আমি এখন চারটা ফ্রেমের কাজ করছি রংগুলো, তো এই জন্য হচ্ছে এই স্টিকারগুলো এখন বানায় নিচ্ছি। মাহিন ভাই লিখেছেন, মাসুম ভাই স্টিকার কতদিন পর্যন্ত থাকবে? ভাই স্টিকারগুলো অনেক কোয়ালিটিফুল, এইগুলো নষ্ট হবে না। আর যেগুলো লেমিনেশন করা থাকবে লাগিয়ে রাখবেন, সেগুলা আপনার রংটাও নষ্ট হবে না। আর এগুলা হচ্ছে লেমিনেশন ছাড়া, এগুলা শুধুমাত্র রং করার জন্য, রং করার পরে এই ডিজাইনটা উঠায় ফেলতে হবে।
এগুলোতে লেমিনেশন করা থাকবে না, কারণ এর এটা রংটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। ওয়ান টপ আয়ন লিখেছেন, ভাই প্লিজ ভাই আমার কমেন্টটা নাও ভাই, ভাই আমার ভিডিও খুব ভালো লাগে আমার, আমি তোমার কাছ থেকে স্টিকার করাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া, আপনারা যারা স্টিকার নিতে চান আমার কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে সেখানে যোগাযোগ করে আপনি কি স্টিকার চান সেগুলো আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে কাটিং কাটিং মেশিন, আর এখন স্টিকার কাটিং চলছে। আর আমি আপনাদের দেখাবো আজকে যে কিভাবে স্টিকারগুলো কাটিং করা হয়। এখানে ডাটমোর টু সিক্স প্লেয়ার আছে, তারপর ইউসোকার যে ডিজাইনটা আছে সেটা অলরেডি আপনারা দেখলেন ডাটমোরের কাটিংগুলা। তো এরপরে হচ্ছে ইউসোকার যে স্টিকারগুলো আছে, ডিজাইনগুলো আছে, সেগুলো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর স্টিকারটা অনেক বড়, অনেকগুলো ডিজাইন আছে। তো আপনারা যারা স্টিকার নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা আমাদের সাইকেল স্টিকার হাউসের যে পেজ আছে সেখানে মেসেঞ্জারে আপাতত আপনারা রিপ্লাইটা পাবেন না ভালো মতো, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে হলুদ কালার ডাটমোর। এখানে যে লোগোগুলো আছে ইউসোকা ইউসোকার, ওগুলো অলরেডি কাটিং করা হয়ে গেছে। এটার পরে শুরু হবে ইউসোকার যে ডিজাইনগুলো আছে সেইগুলো। আর এই যে এখানে দেখবেন ইউসোকার এগুলা লেখা।
ভাই হাত দিয়ে না, হাতে বাড়ি খাবেন।
ধন্যবাদ ভাইকে, উনি তখন থেকে লাইভটা দেখছেন, পুরোটাই লাইভ দেখছেন। ও আসিফ ভাই লিখেছেন, ভাই আমার সাইকেল আপনার কাছে ডাট করতে দেওয়া আছে। আচ্ছা ভাই, আমার কাছে অলরেডি হচ্ছে প্রায় এখন চারটা মতো ফ্রেম আছে, চারটা ফ্রেমের কাজ করছি। আজকে হয়তো আরো দুইটা আসার কথা আছে। তো অনেকগুলো আমার কাছে ডাট ফ্রেমের কাজ থাকে, এই জন্য হয়তো ভালো মতো আমি চিনতে পারবো না। আয়ন লিখেছেন, ভাই প্লিজ ভাই কমেন্টটা দেখেন, আপনার লোকেশনটা কোথায়? ভাই আমার লোকেশনটা হচ্ছে রাজশাহী সদর, আর এটা হচ্ছে আর্টিস্ট্রি, আর আর্টিস্ট্রিটা হচ্ছে আপনার রাজশাহী বাটার মোড়ে। আপনারা সরাসরি এখানে এসেও আপনারা স্টিকারগুলো করে নিতে পারবেন।
ইউসেকার যে ডিজাইনটা আছে একদম হুবহু যে ইউসোকা আছে সেটার কপি করা হয়েছে। তো আসিফ ভাই হচ্ছেন কুষ্টিয়া থেকে। আসিফ ভাই কিন্তু আমাদের কাছে একটা ফ্রেম পাঠিয়েছেন ডাট বানানোর জন্য। আসিফ ভাই, আপনি জানাবেন যে আপনার যে ফ্রেমটা পাঠিয়েছেন এটা কি কালার রং করা হবে।
হ্যালো, বলতো ওই পাশে নাই, তিন নাম্বার আছে মানে তিন নাম্বার ফোন দাও তো। তাহলে নাই মনে হয়, রুমে গেছে। এই রুমে নাই, আবার এই রুমে নাই, তিন নাম্বার আছে কিনা দেখা লাগবে।
ও আসিফ ভাইয়ের হচ্ছে আকাশি কালারের ওর উপরে যে টিয়া টিয়া এবং আকাশি কালার যে ডাটমোড় আছে সেটা।
টান মারে দুই নাম্বার থেকে নাকি মুজাহিদ ভাই? হ্যাঁ, দুই নাম্বার ডট টান মারে নাকি?
আর অল্পই আছে, অল্প কিছুক্ষণ পরে ইউসেকার যে ডিজাইনটা আছে সেটা প্রিন্ট, সেটা কাটিং হতে শুরু হবে।
কোনটি?
বিকে বেস্ট ফ্রেন্ড উনি লিখেছেন, ভাই ডার্ট বানাতে কার কত করে নেন? ভাই ডার্ট বানাতে খরচ হয় হচ্ছে আপনার বারোশো টাকা শুধুমাত্র ডার্ট বানাতে, আর আমরা শুধুমাত্র লোহার ফ্রেম ডার্ট বানাই।
ব্ল্যাকটা কোনটা?
আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। দিলে উঠে যাচ্ছে কেন ভাই?
ইলিশটা মারতে
হ্যাঁ, ইউসুকার যে ডিজাইনটা সেটা এখন কাটিং হতে শুরু হলো। ইউসুকার এই ডিজাইনটা হচ্ছে উপরে যে রড আছে সেই রডের।
এটা একটা হোক বুঝছো আগে, এটা হোক আগে।
এটা হওয়ার পরে
হুম, বেকার করে নষ্ট করে লাভ নাই।
বাবু বরম, ভাই আপনি কি লিখেছেন আমি বুঝতে পারলাম না আপনার কথাটা। আসিফ ভাই লিখেছেন আজকে আপনার ডাক করার ওখান থেকে নিয়ে আসার কথা ছিল। ভাই গতকালকে আমাকে ডেকেছিল নিতে, আমি গতকালকে একটু ব্যস্ত ছিলাম, রাত্রে ওখানে যেতে পারিনি। আজকে আমি আমার পরীক্ষা ছিল তো আমি হচ্ছে সরাসরি পরীক্ষা দিয়ে এখানে আসলাম। স্টিকারটা নিয়ে যাওয়ার পথে আপনার ফ্রেমটা নিয়ে যাবো বাসায়। নিহাল জিরো জিরো সেভেন লিখেছে মাসুম ভাই শুধু পার্পেল কালার স্টিকার হবে। জি ভাই পার্পেল কালার স্টিকার হবে, আমি আপনাদের দেখাই যেখানে একটা আছে, এই যে পার্পেল কালার, এটা হচ্ছে অন্য একটা ডিজাইনের, তো অবশ্যই পার্পেল কালার ডিজাইন হবে। বিকে বেস্ট ফ্রেন্ড লিখেছেন ফিনিক্স টর্নেডো সাইকেলের ফ্রেম ডাট করা যাবে। ভাই যদি আপনার ফ্রেমটা লোহার হয় তাহলে অবশ্যই ডাট বানানো যাবে। এটা ইউসুকার যে উপরের ডিজাইনটা আছে সেটা। আর আপনারা বেশ কিছুদিনের মধ্যে আমার চ্যানেলে ইউসুকার যে রং করার যে ভিডিওটা সেটা অবশ্যই দেখতে পাবেন। এটা হচ্ছে রং হবে সাদা এবং কালো যে ইউসুকা আছে সেটা। এখানে ইউসুকার যে ডিজাইনগুলো আছে সবগুলো ডিজাইন কিন্তু এখানে আছে। যারা এতক্ষণ লাইভে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা স্টিকার নিতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আপনারা সাইকেল স্টিকার হাউসের ভিডিওর কমেন্টও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।